Sorry ass D J.
Good morning. তো আজকে হ্যাপি সানডে, একটা ছুটির দিন। যার যার বাইরে কাজকর্ম আছে সবার, সেই সমস্ত কাজ থেকে আজকে ছুটি। বাড়িতে সবার আজকে রেস্ট করার দিন, আনন্দ করার দিন, এনজয় করার দিন, ঘুরে বেড়ানোর দিন, খাওয়া দাওয়ার দিন, চিট ডে করার দিন, চিট মিল করার দিন, প্রচুর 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 এনজয় করার দিন। আর আমিও আজকে সকাল সকাল একটা দারুণ ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর আজকে আরও একটা স্পেশাল দিন আছে, আজকে ফাদার্স ডে। তো আমার ছেলেও তার বাবাকে ক্যাডবেরি কিনে দেওয়ার জন্য কালকে রাত্রি থেকে রেডি হয়েই রয়েছে। তো ওরা দুজনেই গেছে মার্কেটে। আর এখানে আমি এখন বসে গেছি আমার কাস্টার্ডটাকে নিয়ে। আমি এই কাস্টার্ডটাকে কাল রাতেই বানিয়ে রেখেছিলাম, কারণ কাস্টার্ড বানিয়ে তো সঙ্গে সঙ্গে খায় না। আর সেই জন্য সেটাকে আমি কালকে রাত্রিবেলা এটাকে প্রিপেয়ার করেছি, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। আর প্রিপেয়ার করে সেটা যখন ভালো মতন ঠান্ডা হয়ে গেছে তখন সেটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে ফ্রিজ আপ করে রেখে দিয়েছিলাম। আর আজকে সকালে কাস্টার্ডটাকে বার করেছি, তো দেখা যাক খেয়ে কিরকম হয়েছে।
চল যাচ্ছি তো। তো
দারুণ লাগছে।
তো বাবা এখনো আসেনি না গো?
আর তোমাদের যার যেরকম ফ্রুটস ভালো লাগে তোমরা সেরকম ফ্রুটস এর মধ্যে অ্যাড করতে পারো। আমি এর মধ্যে কলা, আপেল, আঙুর, পাকা আম, যেহেতু এখন এটা আমের সিজন তো পাকা আম, চেরি, এই সমস্ত কিছু এর মধ্যে দিয়েছিলাম, দিয়ে এই কাস্টার্ডটাকে প্রিপেয়ার করেছি। আর যেহেতু সারা রাত ধরে এটা ফ্রিজে ছিল আর সারা রাত ধরে এই ফ্রুটসগুলো কাস্টার্ডের মধ্যে ছিল, তো ফ্রুটসের একটা আলাদা যে মিষ্টতা আছে, যে টেস্ট আছে, পুরোটাই এর মধ্যে চলে এসেছে। আর আমি এর মধ্যে কোনো এক্সট্রা সুগার অ্যাড করিনি, কারণ কাস্টার্ডের একটা আলাদা ফ্লেভার আছে, ফ্রুটসেরও একটা আলাদা ফ্লেভার আছে, একটা মিষ্টতা আছে, তো সেটাতেই এটা পুরো মিশে গিয়ে একটা অসাধারণ একটা টেস্ট হয়েছে। আর আজকে সানডেতে তোমরা কে কি ব্রেকফাস্ট করছো সেটা আমার সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ধরে কলকাতাতে প্রতিদিনই বৃষ্টি চলছে, তো ওয়েদারটা ভীষণই ভালো রয়েছে। আর এইরকম ভালো ওয়েদারে এরকম ভালো ভালো খাবার দাবার না খেলে কি হয় বলো? তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আজকে সারাদিন অনেক কিছু করার ইচ্ছে আছে, অনেক কিছু ভালো ভালো রান্না করারও ইচ্ছে আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চোখ রাখতে ভুলো না, আজকে সারাদিন যা যা হবে, যা যা কিছু করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও ঝটপট যাও, তোমাদের ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নাও, আর আমিও আমার ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দুপুরে দেখা করে নিচ্ছি। টাটা।
গুড মর্নিং। আজকে একটা স্পেশাল সানডে, আর তার জন্য বাড়িতে রান্নাও হচ্ছে কিছু স্পেশাল। তো এখানে ফ্রাইড রাইস হচ্ছে। এই যে ভাতটা অলরেডি আমার হয়ে এসেছে, দেখো আমি এই চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ভিজিয়ে রাখার পরে এটাকে বসিয়ে দিয়েছি, আর দেখো ভাতটা অলমোস্ট আমার হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানটাকে অফ করে দেব। আর এটার মধ্যে দিয়েছি আমি সাদা তেল যখন ভাতটা ফুটে উঠেছিল, আর দিয়েছি স্বাদ মতো নুন, তেজপাতা, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, সমস্ত কিছু দিয়ে এই ভাতটাকে আমি ফুটিয়েছি। এবার এটা আমি মারটা ঝাড়িয়ে ঝুরঝুরে করে রেখে দেব। আর এখানে আছে ফ্রাইড রাইসের সরঞ্জাম, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস, সমস্ত কিছু এখানে কাটা রয়েছে। আর এখানে আছে চিকেন ম্যারিনেট করা, চিকেন কষা আর ফ্রাইড রাইস করা হবে। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, সর্ষের তেল, হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই চিকেনটাকে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো চলো মারটা ঝটপট ঝাড়িয়ে নিই, ঝাড়িয়ে নিয়ে ফ্রাইড রাইসটা স্টার্ট করে দিই। যেহেতু এটা হচ্ছে সুইট সুইট ম্যাঙ্গো সিজন, আর আজকে যেহেতু স্পেশাল সানডে, তো আজকে এরকম মিড মর্নিং স্ন্যাকিংয়ে রয়েছে এরকম ম্যাঙ্গো স্মুদি, আর তার ওপর দিয়ে এরকম চিয়া সিডস আমি ছড়িয়ে দিয়েছি। আর এটাকে করে নিয়ে আমি একটু ফ্রিজ আপ করে রেখেছিলাম, বেশ ঠান্ডা হয়ে গেলে খেতে আরও ভালো লাগে। তো দেখো এই স্মুদিটাকে এখন আমি মিড মর্নিং স্ন্যাকিংয়ে একটুখানি এনজয় করে খাবো। কিন্তু বেশি ম্যাঙ্গো খাওয়া তো ঠিক না, সপ্তাহে একদিন করেই আমি এরকম ম্যাঙ্গোটা খাই। তো আজকে যেহেতু সানডে, আজকে একটু চিট ডে, চিট মিলের দিন যেহেতু, তো আজকে আমি ম্যাঙ্গোটাকে মিড মর্নিং স্ন্যাকিংয়ে খাবো। তোমরাও যদি চাও তো বাড়িতে এরকমভাবে ম্যাঙ্গো স্মুদি বানিয়ে নিয়ে তার ওপর দিয়ে চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস, আমি এরকম গোটা গোটা দিয়েছি, তোমরা এটাকে ডাস্ট করেও ছড়িয়ে দিতে পারো। এটা দারুণ টেস্টি, দারুণ খেতে লাগে। তো চলো আর বেশি বকবক করবো না, এটাকে এখন আমি ঝটপট একটুখানি খেয়ে নিই, খেয়ে পেট পুজো করে নিই, ভক্ষণ করি। পেটটা ছটফট করছে এটাকে খাওয়ার জন্য, আর জিভটাও লপলপ করছে এটাকে খাওয়ার জন্য। গুড আফটারনুন, লাঞ্চ টাইম হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এ দেখো এখানে আছে ভেজ ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা দেখে বলো কেমন হয়েছে।
এই হচ্ছে ফ্রাইড রাইস, এই হচ্ছে চিকেন কষা, বেশ আলু দিয়ে একদম মাখো মাখো চিকেন কষা। আর এখানে আছে চিলি ফুলকপি, শুধু ফুলকপি, এটা চিলি কলিফ্লাওয়ার করা হয়েছে দেখো ফ্রাইড রাইসের সাথে। আর এখানে আছে প্লেট ভর্তি সাজানো স্যালাড। আর আরও একটা জিনিস আছে, পাঁপড় ভাজা আছে, তো পাঁপড় ভাজাটা নিয়ে আসছি। এখানে পাঁপড় ভাজা রয়েছে, পাঁপড়টাকে ভেজে এরকম প্লাস্টিকে রেখে দেবে, তাহলে অনেকক্ষণ এরকম মুচমুচে থাকে। এরকম প্লাস্টিকে ভরে রেখেছি, খাওয়ার সময় বার করে সব দেওয়া হবে। তো চলো এবারে ঝটপট খাওয়ার জোগাড় করা যাক, রেডি করা যাক, সবার প্লেট সাজানো যাক। আর তোমরা আজকে স্পেশাল সানডে, সানডে দুপুরে কি লাঞ্চ করছো সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো সবাই মিলে একসাথে ঝটপট লাঞ্চটা কমপ্লিট করে নাও।
এটা আজকে।
দাদার লাঞ্চ প্লেট সাজিয়ে দিয়েছি। এ দেখো এখানে চিলি ফুলকপি, এখানে চিকেন কষা, এখানে ফ্রাইড রাইস রয়েছে, এখানে পাঁপড় ভাজা রয়েছে, এখানে স্যালাড রয়েছে। তো প্রত্যেকদিন তো আমি তোমাদেরকে খেয়ে খেয়ে রিভিউ দিই, তো আজকে দাদা তোমাদেরকে রিভিউ দেবে কিরকম হয়েছে। এই যে দাদা বসে গেছে, আজকে দাদা খেয়ে রিভিউ দেবে কিরকম হয়েছে।
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। হুম, খুব সুন্দর ফ্রাইড রাইস, সমস্ত রান্না খুবই ভালো হয়েছে।
উম
হুম, মাংসটা একটু টেস্ট করা যদিও আছে, তাও ফ্রাইড রাইসের সঙ্গে এখন খেতে অন্যরকম লাগবে।
আরেকটা খাও, আরেকটা খাও।
হুম, দারুণ লাগছে, দারুণ।
ফ্রাইড রাইসটা কিরকম হয়েছে?
ফ্রাইড রাইসটাও খুব ভালো, সমস্ত কিছু ভালো হয়েছে।
আর চিকেনটা যদিও দাদাই রান্না করেছে, আর চিলি ফুলকপিটাও দাদা রান্না করেছে, শুধু ফ্রাইড রাইসটাই আমি করেছি আর স্যালাডটা আমি সাজিয়েছি।
হুম।
তো চলো এবার আমরাও আমাদের লাঞ্চ প্লেটটাকে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে খেতে বসে যাই, তোমরাও খেতে বসে যাও। চলো তাহলে টাটা।
হ্যালো গাইস, আজকে ভেবেছিলাম একটা সানডেটা, সানডে ছুটির দিনটা খুব এনজয় করে কাটাবো, বাট হলো না, কারণ স্পেশাল সানডেটা বৃষ্টিমুখর সানডে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ রেডি হয়ে আমরা তিনজনেই বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা দুপুরে একটা ব্যোমকেশ ব্যোমকেশ সত্যান্বেষী একটা ব্যোমকেশের একটা বই দেখছিলাম, ব্যোমকেশের। তো সেই মুভিটা দেখতে দেখতে একটু দেরি হয়ে গেছে, ছটা বেজে গেছে, আমাদের বেরোতে বেরোতেও দেরি হয়ে গেছে বিকেলে। আজকে কথা ছিল আমরা বিকেলে বাইরে একটু ঘুরবো, বাইরে ডিনার করারও কথা ছিল। তো যাই হোক, সবটাই পুরো বানচাল হয়ে গেল। আর যখন আমরা মানে ঘরে রেডি হয়ে বেরোতে গেছি তখন দেখছি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনও বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ আমার মাথাটা তো এখনও মোটামুটি ভিজেই আছে, ভিজেই গেছি। তো যাই হোক, ছেলেটারও মন খারাপ, আমারও মনটা খারাপ হয়ে গেছে। বাড়িতে চলে এসেছি আবার। এখন বাড়িতে এসেছি, এসে দেখি ঘরের কিছু টুকটাক কাজ করি, কারণ ঘরটাও খুব মেসি হয়ে আছে, নোংরা হয়ে মানে একটু অগোছালো হয়ে আছে, জামা কাপড় পরিষ্কার করব। আর দুদিন ধরে বৃষ্টি চলছে, কালকেও সারাদিন বৃষ্টি হয়েছে সন্ধেবেলা, আজকেও মনটা খারাপ হয়ে গেছে। আর আজকেও এখনো সন্ধে সারাদিন কিছু হয়নি, সন্ধ্যের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো যথারীতি কি আর করব, বাড়িতে ফিরে আসতে হয়েছে। কিন্তু বৃষ্টি হচ্ছে অথচ গরমের মানে কোনো কমার কোনো লক্ষণ নেই। ঘরে এসেই এত গরম হচ্ছে যে আমি আবার এসে এসিটা ফাইনালি চালিয়ে দিলাম। দরজাটা বন্ধ করো। ফাইনালি এসিটা চালিয়ে দিয়েই বসলাম যে আর ভাল লাগছে না, কেমন একটা গুমোট একটা গরম লাগছে। আর এখন তো আষাঢ় মাস পড়ে গেছে, বর্ষাকাল অলরেডি ঢুকে গেছে, শুরু হয়ে গেছে বর্ষাকাল। তারাও কথা বলিনি একটু, বর্ষাকাল ঢুকে গেছে। তো এখানে আমি তোমাদেরকে একটা অ্যাডভাইস দিই, সেটা হচ্ছে যে বর্ষাতে মানে এখন তো যখন বর্ষা কখন কখন গরম কোনো কিছু বোঝার মুশকিল, বোঝাটাই মুশকিল। যখন তখন বৃষ্টি, যখন তখন রোদ, যখন তখন গরম, মানে ওয়েদার এখন একদম উল্টোপাল্টা। তো যাই হোক, মানে এখন বাইরে এত পলিউশন, তো বৃষ্টির জলটাও যে মানে আমাদের স্কিনে পড়ছে, আমাদের মাথায় পড়ছে, আমাদের স্ক্যাল্পে পড়ছে, সেটা থেকেও কিন্তু অনেক রকম প্রবলেম সৃষ্টি হচ্ছে। তো এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যখন বাইরে থেকে আসবে, যদি তোমরা বৃষ্টিতে ভিজে যাও, তো তোমাদের স্ক্যাল্পটা ভিজে গেছে বৃষ্টির জলে, তো বাড়িতে এসেই চেষ্টা করবে স্ক্যাল্পটাকে ভালো করে পরিষ্কার করে শ্যাম্পু করে নিতে, আর হেয়ারটাকে পরিষ্কার করে নিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু কন্ডিশনিং করে নেবে। তার কারণ হচ্ছে হয়তো বৃষ্টির জলটা তোমার মাথায় বসে গেল, তোমার স্কিনেতে সেরকম কোনো কিছু হলো না, হয়তো সেই জলটাই গড়িয়ে গড়িয়ে তোমার মুখে চলে গেল, কি সেই হাতটা তোমার মানে সেই হাতে সেই জলটা লাগলো, সেই হাতটাই তুমি তোমার বাচ্চাকে হয়তো কোনো কারণে ভুলবশত কিছু খাইয়ে দিলে সেই হাতে, বা তুমি নিজে কিছু সেই হাত দিয়ে খেয়ে নিলে, তো বৃষ্টির জলে হয়তো দেখা গেল তোমার স্কিনে কোনো প্রবলেম হলো না, অথচ তোমার পেটটা গিয়ে খারাপ হয়ে গেল, এরকমও প্রবলেম হতে পারে। আবার এমনটাও হতে পারে যে বৃষ্টির জল তোমার মাথায় বসে গিয়ে ফাঙ্গাস হয়ে গিয়ে হেয়ারের মানে মাথা স্ক্যাল্পে তোমার কোনো সমস্যা হয়ে গেল, চুল পড়ার একটা প্রবলেম হয়ে গেল, বা বৃষ্টির ওই জল মাথা থেকে গড়িয়ে গড়িয়ে তোমার স্কিনে গিয়ে স্কিনে লাগলো, তোমার স্কিনে পরবর্তীকালে র্যাশ, ব্রণ, র্যাশ, ব্রণ, পিম্পলসের একটা প্রবলেম দাঁড়িয়ে গেল, এরকম বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তো বৃষ্টির জলটা যখনই মাথায় পড়বে, ধরো স্ক্যাল্প ভিজে গেছে, তো সব সময় বাড়িতে এসে সেটাকে ভালো করে ওয়াশ করে নেওয়ার চেষ্টা করবে। কিছু কিছু এগুলো হচ্ছে কিছু কিছু হেলদি টিপস। আমরা কাজের ফাঁকে ফাঁকে যদি আমাদের হেলথটাকে, আমাদের নিজেকে যদি আমরা ভালোবাসি, তো এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা এই বিষয়গুলোকে যদি ছোট ছোট এই বিষয়গুলোকে যদি একটু মাথায় রাখি, একটু মেনে চলি, এই টুকটাক একটু শরীরচর্চাগুলোর দিকে, এগুলো কিন্তু হেলথের মধ্যেই পড়ে। কারণ হঠাৎ মাথায় বৃষ্টির জল থেকেই হয়তো কোনো না কোনো কারণে কোনো না কোনো দিক দিয়ে তোমার হেলথটা কোনোভাবে অসুস্থ হতেই পারে। তো এগুলোকে একটু মাথায় রাখার চেষ্টা করবে। আর অবশ্যই বাইরে থেকে এসে সবসময় যারা বাইরে অফিসে চাকরি করছো তাদের প্রত্যেক দিনই উচিত দুদিন অন্তর অন্তর ভালো করে শ্যাম্পু করা, কন্ডিশনিং করা, আর সপ্তাহে অন্তত দুদিন একটু অয়েল ম্যাসাজটা অবশ্যই করার চেষ্টা করবে, আর সাথে সাথে নিজের স্কিনটাকেও পরিষ্কার রাখার চেষ্টা করবে। তো চলো আজকের ভিডিওটা আমি আর বেশি দূর টানবো না, বেশি লং করবো না, এখানেই আমি এন্ড করে দিচ্ছি। তো যাই হোক, আজকে অনেক দিন পর বাইরে একটু বেরিয়েছিলাম, তো একটা শেডের নিচে দাঁড়িয়ে দুটো চারটে ফুচকা খেয়ে এসেছি। অনেকদিন পর ফুচকা খেলাম, ফুচকা খেতে বেশ ভালোই লাগে অনেকদিন পর খেলে, তো সেটাকে একটু মেনটেন করে খেলে অবশ্যই শরীরটাও ভালো থাকে। যাই হোক, একটু ফুচকা খেলাম। আজকে আবার ছিল ফাদার্স ডে, তো আমার ছেলেকে মানে ও প্রতিদিনই ওর পিগি একটা ব্যাংক আছে, তো সেখানে ও প্রত্যেক দিনই পয়সা ফেলে। ওর বাবা এসে ওকে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা যা হোক দেয়, ও সেটাকে ফেলে, তো ফেলে ফেলে সেখানে ও টাকা জমায়। তো আজকে ফাদার্স ডে, সেখান থেকে ও টাকা বার করে নিয়ে গিয়ে ক্যাডবেরি কিনে ওর বাবাকে দিয়েছে ফাদার্স ডেতে। যাই হোক, সেখানে আমরা সবাই ভাগ পেয়েছি, খেলাম, খেয়ে এখন ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর আজকে দুপুরে খাওয়াটা এত হেভি হয়ে গেছে, যার জন্য রাতে আর বেশি কিছু খাবো না, একটু সেদ্ধ টেদ্ধ কিছু খাবো। আমার আর আমার ঠিক ভালো লাগছে না শরীরটা আজকে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো, নিজের খেয়াল রেখো, নিজের শরীরের যত্ন নিও। টাটা।